বেহাল পৌরসভার নিকাশি ব্যবস্থা, বাড়ির উঠোনে জল থই থই। কয়েকদিনের বৃষ্টিতে ড্রেনের জল উপচে প্লাবিত এলাকা, হাঁটু সমান জল পেরিয়ে করতে হচ্ছে যাতায়াত। ড্রেনের নোংরা জল পৌঁছে যাচ্ছে বাড়ির দোরগোড়া অবধি। বাড়ছে মশা মাছির উপদ্রব, তার উপরেই দুর্গন্ধের টেকা দায় ষাট থেকে পঁয়ষট্টি পরিবারের। দীর্ঘ বছরের সমস্যা জানিয়েও সুরাহা হয়নি দাবি বাসিন্দাদের। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে বাসিন্দাদের ঘাড়ে দায় চাপিয়েছে স্থানীয় কাউন্সিলর থেকে চেয়ারম্যান। এদিকে এই ঘটনায় তরজায় তৃণমূল বিজেপি। এই ঘটনা কোনো নদী তীরবর্তী এলাকার নয়, বিকাশী বেহাল নিকাশি ব্যবস্থার জেরেই বর্ষায় গ্রামের অলিগলির রাস্তার ড্রেনের জল উপচে প্লাবিত, হাঁটু সমান জল পেরিয়ে চলছে যাতায়াত। এমনই চরম ভোগান্তির শিকার পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার দু নম্বর ওয়ার্ডের হালদার দিঘি মোড় এলাকার ষাট থেকে পঁয়ষট্টিটি পরিবারের। জানা যায়, হালদার দিঘি মোড়ে চার নম্বর রাজ্য সড়কের ধারে বসবাস ষাট থেকে পঁয়ষট্টিটি পরিবারের। পরিবারগুলোর অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে এলাকায় থাকা পৌরসভার ড্রেনটি নোংরা আবর্জনায় বুজে গিয়েছে, যার জেরেই বৃষ্টি হলেই ড্রেনের জল উপচে যাতায়াতের রাস্তার জল চলে আসে। পাশাপাশি ড্রেনের নোংরা জল বাসিন্দাদের একদম বাড়ির সামনে চলে আসে। বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে। বর্ষায় বৃষ্টির জেরেই বর্তমানে ড্রেনের নোংরা জল উপচে প্লাবিত যাতায়াতের রাস্তা। আট থেকে আশি সকলকেই হাঁটু সমান জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে। এছাড়াও বেহাল নিকাশির জেরে ড্রেনের নোংরা জল বাসিন্দাদের বাড়ির দোরগোড়ায় পৌঁছে গিয়েছে। এতেই চরম ভোগান্তির শিকার তারা, এমনই অভিযোগ তাদের অভিযোগ। স্থানীয় কাউন্সিলর থেকে পৌরসভা বারবার জানিয়েও মেলেনি কোনো সুরাহা। খালি মাঝে মধ্যে পৌরসভা থেকে লোকজন এসে দেখে চলে গিয়েছে। বর্তমানে বৃষ্টির জেরে ড্রেনের নোংরা জল এলাকার চারিদিকে ছড়িয়ে পড়েছে। এছাড়াও ড্রেনের নোংরা জল বাড়ির দোরগোড়ায় জমে থাকায় দুর্গন্ধের টেকা দেয়, মশামাছি বাড়ছে। স্থানীয় কাউন্সিলর থেকে পৌরসভার চেয়ারম্যান দুজনেই সমস্যার দায়ভার চাপিয়েছেন বাসিন্দাদের ঘাড়েই। বাড়ি করার সময় নিয়ম মেনে জায়গা না ছাড়াই যাতায়াতের পর্যাপ্ত রাস্তার অভাব, নোংরা আবর্জনা, প্লাস্টিক ফলে ড্রেন বুঝিয়ে দেওয়া, এটাই দাবি করছেন কাউন্সিলর সহ পুরো চেয়ারম্যান। তবে এই এলাকায় কাজের জন্য কোনো শ্রমিক মিলছে না। দ্রুত চেষ্টা করা হবে মজে যাওয়া ড্রেনটি পরিষ্কার করার আশ্বাস দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া রায়, ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান দুর্গা শঙ্কর পানের। আর এই একটানা এই বৃষ্টিতেও জল উপচে পড়ছে। তবে এই ঘটনাকে হাতিয়ার করে তৃণমূল পরিচালিত পৌরসভা ও তৃণমূল কাউন্সিলরকে আক্রমণ শানিয়েছে বিজেপি। বিজেপির দাবি, এই এলাকাটি সংখ্যালঘু অধ্যুষিত, সমস্যা দীর্ঘদিনের, কিন্তু পৌরসভা কোনো উদ্যোগ নেয়নি, ফলে এই বর্ষায় পরিবারগুলোকে ভুগতে হচ্ছে। তৃণমূল সরকার সংখ্যালঘু দরদি বলে নিজেদের দেখায়, কিন্তু ক্ষীরপাই পৌরসভার দু নম্বর ওয়ার্ডের হালদার দিঘি মোড়ে সংখ্যালঘু পরিবারগুলির দীর্ঘদিনের সমস্যা নিয়ে উদাসীন কেন পৌরসভা, প্রশ্ন তুলছে বিজেপি। সাথে বিজেপির তরফে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যেই সমস্যার সমাধান না হলে বড়সড় আন্দোলনে যাওয়ার। বিজেপিকে পাল্টা জবাব দিয়েছেন শাসক দল তৃণমূল। ক্ষীরপাই শহর তৃণমূলের কংগ্রেসের সহ সভাপতি তারকনাথ মণ্ডল জানান, গোটা রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়ন হচ্ছে, বিজেপির এটা হজম হচ্ছে না। সামনে নির্বাচন, ওরা যা হোক নিয়ে মিথ্যা রটাচ্ছে। যে সমস্যার কথা বলা হচ্ছে ওয়ার্ডের নেতৃত্বদের থেকে জেনে পৌরসভার সাথে কথা বলে দ্রুত মিটিয়ে দেওয়া হবে। দীর্ঘ কয়েক বছরের নিকাশি সমস্যা, বর্ষার শুরুতেই এমন বেহাল অবস্থা হলে ভরা বর্ষায় কি পরিস্থিতি হবে তা ভেবেই দুশ্চিন্তা বাড়ছে বাসিন্দাদের।
ড্রেনের জল এদিকে যাবে না, ড্রেন জলটা উপজে এসে আমাদের বাড়ির দিয়ে যাচ্ছে, যার জন্য ড্রেনটা পৌরসভা ক্লিয়ার করেনি। বারবার কাউন্সিলরকে জানানোর সত্ত্বেও ড্রেন ক্লিয়ার হয়নি, যার জন্য আমরা বাঁধতে বাধ্য হয়েছি। আমার ঘরের ভিতর দিয়ে পানি জল যাচ্ছে, ড্রেনের জল।
মানে এই বৃষ্টি তো এখন হচ্ছে,
হ্যাঁ, বৃষ্টি তো হচ্ছে, তারপরেও আর এই যে দোকানদারদের জল, পচা ওই ছানার জল, সমস্ত নোংরা জল এদিকে এসে ড্রেনের জল উপজে এসে এই জন্য বেঁধে গেছি।
আর ড্রেন উপচে, এই জন্যই বেঁধে রেখেছেন। আর বাড়িতে জল চলে যাচ্ছে।
বাড়ির চারিদিকে চলে যাচ্ছে, এখন দেখে দেখে নিন, ক্যামেরা করে দেখে দিন।
আর ড্রেনটা কি পরিষ্কার হয়নি কোনো?
হ্যাঁ, বাড়ির মধ্যে যাচ্ছে। ড্রেনটা আজকে তিন বছর পরিষ্কার হয়নি, তিন বছর। কাউন্সিলরকে অভিযোগ জানানোর সত্ত্বেও সত্ত্বেও বারবার জানিয়েছি, তাও ড্রেন পরিষ্কার করেনি।
আপনারা জানিয়েছিলেন তাহলে?
অনেকবার জানিয়েছি কাউন্সিলরকে।
এখন তো বৃষ্টি হচ্ছে, তাহলে তো ভোগান্তি পোয়াতে হবে আপনাদের।
আমরা কী করবো? কাউন্সিলর যদি কাজ না করে আমরা কী করবো? বাধ্য হয়ে আমরা বাঁধতে বাধ্য হচ্ছি।
মানে এখন এই জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে।
হ্যাঁ, আমার নাম শেখ শফিক আলী।
আপনার নাম? কাউন্সিলর।
হ্যাঁ, আমি দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
হ্যাঁ, এই যে ড্রেনের যে বলছে সমস্যা একটা হালদা দিঘির মোড়ে,
সমস্যাটা ড্রেনটা মানে এখন মানুষের সচেতনতা বাড়ি, মানে আমরা এত দিচ্ছি কিন্তু মানুষ নিচ্ছে না, ড্রেনের উপর সমস্ত আবর্জনা ফেলে দিচ্ছে। তো যাই হোক, ফেলুক যাই করুক, আমি চাইছি ড্রেনটা পরিষ্কার করার জন্য। আমার দু নম্বর ওয়ার্ডের দুটো জায়গা আছে, সংখ্যালঘু এরিয়া আর হিন্দু এরিয়া। তো এইখানে আমি লেবার অলরেডি লাগিয়েছি, ওই লেবার এখানে কাজ করতে চাইছে না, ড্রেনকে এত নোংরা রাখে। যার ফলে আমাদের এতদিন ছিল কি যে ওয়ার্ডের লোকেরা ড্রেন পরিষ্কার করে, কিন্তু ওই ওয়ার্ড থেকে আমি বারবার বলা সত্ত্বেও যে ড্রেন পরিষ্কার করার জন্য যদি কোনো থাকে আমাকে দিন, আমি ব্যক্তিগত টাকা দিয়ে আমি ড্রেনটা পরিষ্কার করে দেবো, কিন্তু আমি কোনো লেবার পাচ্ছি না। তাহলে আমাকে সিস্টেমের বাইরে যেতে গেলে একটু টাইম লাগবে, যার ফলে আমি বাইরের আমি চেষ্টা চালাচ্ছি, বাইরের এজেন্সি দিয়ে আমি ড্রেনটা পরিষ্কার করে দেবো।
কিন্তু দীর্ঘদিনের সমস্যা বলছে।
হ্যাঁ, দীর্ঘদিনের নয়, মাঝে মাঝেই আমি আসার পরেও আমি কয়েকবার পরিষ্কার করিয়েছি, কিন্তু দীর্ঘদিন বলতে প্রায় ছ মাস হলো আমি লেবার পাচ্ছি না।
রাজ্য সড়কের ধারে যে ড্রেনটা করা হয়েছে, মানে মেন হাই ড্রেনটা, সেই ড্রেনের জল আপনার সাইড দিয়ে যে ড্রেন যাচ্ছে গ্রামের এলাকা, সেই ড্রেনের জল ঢুকছে, দিয়ে এখন তো হাঁটু সমান জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে।
হ্যাঁ, জল তো হয়েইছে, বর্ষা হয়েছে, জল হবে, বাড়ি সিস্টেমিক করেনি তখন, সব যে যার সাইডে জায়গা রাখতে হয়, ড্রেন রাখতে হয়, তখন করা হয়নি, করেনি যারা বাড়ি করেছে, যার ফলে একটু জল হলেই ভরে যাচ্ছে। ড্রেন তো পরিষ্কার মানে ওই যে বলছি আবর্জনা ফেলে ছ মাস ধরে আমি কোনো লেবার পাচ্ছি না, ওয়ার্ডের লেবার পাচ্ছি না। এবারে আমাকে অন্য সিস্টেম নিতে হবে, এজেন্সি দিয়ে পরিষ্কার করাতে হবে। আমরা চেষ্টা করছি এজেন্সি দিয়ে পরিষ্কার।
মানে যত শীঘ্র পারা যায় আমি এজেন্সি দিয়ে পরিষ্কার করে দেবো।
আপনার নাম?
আমার নাম পাপিয়া রায়।
দেখি ওখানে যে হাই ড্রেন ছিল সেই ড্রেনের জল উঠছে এবং ভিতরে যে একটা ড্রেন আছে সেই জল উঠছে, আমরা বাড়ি পর্যন্ত চলে যাচ্ছে দুয়ারে, এবার হাঁটু সমান জল, লোক জল পেরিয়ে পেরিয়ে যাচ্ছে, ড্রেনের নোংরা জল এমনকি বাড়ি পর্যন্ত চলে যাচ্ছে। দীর্ঘদিন ধরে বলে বললো নাকি ড্রেনের নিকাশি ব্যবস্থা কোনো ইয়ে করা হয়নি, কি বলবেন?
আমরা ওই ড্রেনের বিষয়টা খুব স্পর্শকাতর বিষয়, যেহেতু ওটা একটা মানে এক পরিবারের কয়েকটার ভিতর দিয়ে গেছে। ওই নালাটাকে পরবর্তীকালে ওখানে লোকাল যারা তারা বুঝিয়ে দেয় পুরো ড্রেনটাকে, এবং আমরা যেটুকু ড্রেন অবশিষ্ট থাকে সেইগুলিকে যখন আমরা পরিষ্কার করতে যাই তখন দেখেছি যে সামনের দিকে বুঝানোর কারণে বাকিটা আমরা সংস্কার করতে পারিনি। তা আমরা চেষ্টা করছি এবং স্থানীয় লেবার আমরা চেষ্টা করেছি, ওখানে ওই পাড়ার মধ্যে আমরা আবেদন জানিয়েছি আমাদের কাউন্সিলরকে দিয়ে যে ওখান থেকে যদি কোনো লেবার পাওয়া যায় দেখো, কারণ যেহেতু ওদের পাড়ার ভিতরে ওখানে স্থানীয় লেবার যদি পাওয়া যায় তাহলে অনেক সুবিধা হয়। কিন্তু স্থানীয় কেউ রাজি নয় এবং ওখানকার লোকাল যারা তারা যেহেতু ওখানে প্রচণ্ড পরিমাণে নোংরা জমে থাকে বলে কেউই রাজি হচ্ছে না। আমরা চেষ্টা করেছি যে আমরা অন্য ওয়ার্ড থেকে দূর দূরের ওয়ার্ড থেকে কিছু লেবার আমরা সংগ্রহ করছি এবং শীঘ্রই আমরা বাকিটা মাটি কেটে ওই ড্রেনকে আবার বার করতে হবে, যেগুলো ওরা বুঝিয়ে দিয়েছে স্থানীয়রা, সেইটা আমরা খুব দ্রুতই করে দেবো। এই মতো আমরা একটা প্রচেষ্টা নিয়েছি।
বিজেপি বলছে যে ওইটা হচ্ছে সংখ্যালঘু বেল্ট, সংখ্যালঘু পরিবার একাধিক পঞ্চাশ ষাটটা আছে, তৃণমূল তৃণমূল সংখ্যালঘু দরদি সংখ্যালঘু সরকার, অথচ ওখানে কোনো উন্নয়ন নাই, তাদেরকে এই অবস্থায় পড়ে থাকতে হচ্ছে বর্ষার সময়।
ওটা সম্পূর্ণ মিথ্যা। আমরা হাউসিং ফর অলের প্রত্যেককেই আমরা বাড়ি দিয়েছি, প্রত্যেকেই বাড়ি পেয়েছে, বাড়ি তৈরি করেছে। ওখানে আমাদের যে জল প্রকল্প আছে আমরা বাড়ি বাড়ি জল পৌঁছে দিয়েছি। ড্রেন সর্বত্রই আমরা চেষ্টা করছি পরিষ্কার রাখার। ওইখানের একটা ঘটনা ঘটে যাওয়ার জন্য, ওখানে বুঝিয়ে দেওয়ার জন্য বা সমস্যা তৈরি হওয়ার জন্য ওই ওইটা আটকে রয়েছে। আমি দ্রুত চেষ্টা করছি যাতে ওই ড্রেনকে পরিষ্কার করে আমরা যাতে ওই ড্রেন স্বাভাবিকভাবে থাকে তার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। হয়তো কয়েকদিনের মধ্যেই সেটা ক্লিয়ার হয়ে যাবে।